মিডিয়া অবজারভার রাখা হবে বিজেপি, এই নিয়েও দিদি আজকে বিরোধিতা করেছেন, বাংলাকে অপমান করা হচ্ছে বলে।
দিদি অনেক কিছু বলেন, বাংলায় কে অপমানিত হচ্ছে, মানুষকে উনি কীভাবে অপমান করছেন সেটা মানুষ জানে। কাজেই মানে উনি প্রেস কনফারেন্স ওনাকে করতে হয়, উনি করেছেন, ওনার যা বলার উনি বলেছেন, আমরা যা বলার মাঠে বলছি, মাঠে ঘাটে বলছি, সব জায়গায় বলছি, এবং মানুষ তাতে কী ধরনের স্বতঃস্ফূর্ততা দেখাচ্ছে সেটা আমার মনে হয় যে আমাদের প্রিন্ট আউট বা পেপার কাটিং দিদিকে নিশ্চয়ই পাঠাতে হবে না, উনি সমস্ত খবর রাখেন। কাজেই 8 জন সাংসদকে উনি টিকিট দেননি। যদি সবাই দারুণ কাজ করে থাকতো তাহলে 8 জন সাংসদকে উনি টিকিট দিলেন না কেন? খুব সিম্পল প্রশ্ন, একদম বেসিক প্রশ্ন, বাচ্চা ছেলেও জিজ্ঞেস করতো। এক। দুই হচ্ছে যে বড় বড় তাবড় তাবড় মন্ত্রী যারা বর্তমানে মন্ত্রী মেয়র পদে বসে আছেন তাদেরকে উনি টিকিট দিয়েছেন, কারণটা কি? উনি নিজেই বুঝতে পারছেন যে হেভিওয়েট টিকিট না দিলে ওই অনুব্রত মণ্ডল বলবে আমি একজনকে জিতিয়ে নিয়ে চলে এলাম, ওইসব খেলা এবারে চলবে না, কারণ মানুষ সব ধরে ফেলেছে। সংখ্যালঘুরাও জানে যে সিটে বসার জন্য দিদি ওনাদেরকে কীভাবে ভোট ব্যাংকের জন্য ব্যবহার করেছেন, সংখ্যালঘুরাও কিন্তু দিদির খেলাটা ধরে ফেলেছে। তো সেই জন্যে ভয়ে কারা আছে আর কারা, আমি খালি বলবো দিদি বয়স হয়েছে, একটু মাথাটা ঠান্ডা রাখুন, বড্ড রেগে যাচ্ছেন এবং রেগে গেলে আপনি টিভিতেও বোঝা যায় যে রেগে গেলেও আপনি সামনের লোকটার মাথা খারাপ বলে আপনি মনে করেন, সেটা ঠিক নয়। আমরা যদি আপনি অনেক সিনিয়র প্রবীণ রাজনীতিক, আমি বাচ্চা ছেলে সবে এসেছি, সেই জন্য আমি আমার মানে কি বলবো আমার ডিগনিটিটা আমি কমপ্লিটলি মেনটেন করবো, রাজনৈতিকভাবে আপনার মোকাবিলা করবো, কিন্তু এই মাথা খারাপ হয়ে গেছে বা এইসব কথার কোনো আমি রিয়াকশন দেবো না। আপনার মনে হয়েছে আপনি বলেছেন।
Thank you.
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।